হ্যালো গাইস, আমার মনটা খুব খারাপ ভাই, সকাল সকাল একদম বুঝতে পারছেন জীবনের ফাঁড়াটা বেঁচেছি আজকে। তো আমি খুব দুঃখিত ভাই, আপনাদের সঙ্গে এই অবস্থাতে কথা বলতে হয়েছে, যেহেতু আমি ভিডিও কন্টেন্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই এটা। দেখুন, জীবন হচ্ছে একটাই, এটা একটা মূল্যবান। তো একটুর জন্য আমি বেঁচে গেলাম, বুঝতে পারছেন কীরকম অবস্থা হয়ে গেছে গাড়ি। মানে কি বলবো রে ভাই, বলার মতন কিছু নাই, এমন পরিস্থিতি হয়েছে। তো দেখতে পাচ্ছেন গাড়ির অবস্থা, আর আমি কি বলার মতন কিছু নাই রে ভাই, কি বলবো তোমাদেরকে আমি আর। মানে অল্পর জন্য, যেরকম বলে না, অল্পর জন্য বেঁচে গেলাম, অল্পর জন্যই বেঁচলাম আমি। তো দেখতে পাচ্ছেন গাড়ি পুরো পাল্টি মেরে দিয়েছে সামনের দিকের চাকায় একবারে। তো কি অবস্থা হয়েছে গাড়ি দেখতে পাচ্ছেন, সবাই লোকজন ভিড় হয়ে আছে। তো এরকমভাবে কেউ গাড়ি চালাবেন না, আমার সঙ্গে যা হয়েছে অন্যদের সঙ্গে যেন না হয়, খুব দেখে শুনে গাড়িটি চালাবেন। তাহলে আপনাদেরকে বলে খুব সতর্কভাবে ঠান্ডা মেজাজে গাড়িটি চালাবেন। দেখুন আমি একটু ভুলের জন্য আমার গাড়িটি পাল্টি মেরে দিয়েছে এবং আমার জীবনটা বেঁচে গেল একটুর জন্য। তাহলে বুঝতে পারছেন, খুব সতর্কভাবে কাজটা করতে হবে, খুব সতর্কভাবে জিনিস সামলাতে হবে।